Hello friends, Tech Sharing Online চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগতম। আজ ইতিমধ্যেই মোদী সরকার এবং মমতা সরকারের তরফ থেকে গোটা দেশ এবং রাজ্য জুড়ে বেরিয়ে এসেছে একদম 40টি বিরাট বড়সড় আপডেট। ঘোষণা হয়ে গেল বহু প্রতীক্ষিত লোকসভা ভোটের দিনক্ষণ। 7 দফায় আগামী 19শে এপ্রিল থেকে শুরু হচ্ছে লোকসভা ভোট, গণনা হবে আগামী 4ই জুন। ইতিমধ্যেই গোটা দেশ জুড়ে লাগু হয়ে গেল নির্বাচনী আচরণবিধি। আর কোনো রাজনৈতিক দল নতুন করে কোনো প্রকল্প যোজনার ঘোষণা করতে পারবে না। যদিও ভোট ঘোষণা এবং নির্বাচনী বিধি কার্যকর হবার আগেই প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বড় চাল খেলে আগে থেকেই একের পর এক বিরাট বড় বড় প্রকল্পের ঘোষণা করে রেখেছেন। আর সেই সমস্ত প্রকল্প যোজনার নিয়মে কিছুটা পরিবর্তন করে নতুন করে প্রচার শুরু করেছে বিভিন্ন রাজনৈতিক দল। একদম বিনামূল্যে একটা টাকাও খরচ না করে হোলির আগেই রান্নার গ্যাসের সিলিন্ডার দেওয়া থেকে শুরু করে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের মতো নিয়ম দেশের সমস্ত মহিলাদেরকে 80 লাখ টাকার মতো একাধিক বড় বড় সুখবরের ঘোষণা করা হয়েছে কেন্দ্র রাজ্যের তরফ থেকে। একই সাথে এইদিকে পশ্চিমবঙ্গে 7 দফার লোকসভা ভোটের মধ্যে আপনাদের এলাকায় ভোট গ্রহণ কবে হবে জানিয়ে দেওয়া হবে আজকের ভিডিওতে। অন্যদিকে আবার বাংলায় কোন দল কত আসন পেতে চলেছে বেরিয়ে আসলো এক চমকপ্রদ এক্সিট পোল। আর এই সমীক্ষা দেখলে আপনিও চমকে উঠতে বাধ্য। শুধু তাই নয়, অপরদিকে আবার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের মাথায় আঘাত লাগা সেই ক্ষতস্থানে রাতে অসম্ভব ব্যথা হচ্ছে, খুবই দুর্বল হয়ে পড়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, রাতে ভালো করে ঘুমোতে পারছেন না, এমনই রিপোর্ট উঠে আসলো আজ গোটা রাজ্য রাজনীতিতে। এইদিকে আবার ভোট ঘোষণা হবার পরে যাতে রাজ্যের কোনো মানুষ রক্ত দিয়ে হোলি খেলতে না পারেন, তাই এবার এক বিরাট ভয়ঙ্কর পদক্ষেপ নিচ্ছেন রাজ্যের রাজ্যপাল সিভি আনন্দ বোস। একই সাথে গোটা দেশ জুড়ে জারি হয়ে যাওয়া সংশোধিত নাগরিকত্ব আইনের গোপন এজেন্ডা এবার ফাঁস করে দিলেন তৃণমূলের সাকেত গোখলে। সংখ্যালঘু তথা মুসলিমদের তাড়াতেই গিয়ে এই আইন জারি করা হয়েছে, একটা রিপোর্ট তুলে ধরে ফাঁস করে দিলেন সেই তথ্য। তবে লোকসভা ভোটের দিনক্ষণ যখন একদিকে ঘোষণা হচ্ছে, ঠিক তখনই অপরদিকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের আরও এক মন্ত্রী ইন্দ্রনীল সেনের বিরুদ্ধে বেরিয়ে আসলো এক বিরাট ভয়ঙ্কর দুর্নীতির অভিযোগ। একের পর এক নেতা মন্ত্রীদের দুর্নীতি নিয়ে এবার বিরাট বড় চাপে পড়তে চলেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। অন্যদিকে আবার লোকসভা ভোটে বাংলায় আরও একটি ওপিনিয়ন পোল উঠে আসলো, যেখানে বইতে চলেছে লাল ঝড়, অর্থাৎ সিপিএম পেতে চলেছে 26টি আসন আর রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেস পাবে মাত্র 9টি আসন। এমনই এক চমকে দেওয়া ওপিনিয়ন পোল বেরিয়ে আসলো সিপিএমের তরফ থেকেও। আজকের ভিডিওতে এই সমস্ত বিষয় নিয়েই থাকবে বিস্তারিত আলোচনা। আর আলোচনা শুরু করার পূর্বে প্রথমেই আমরা চোখ রাখবো আজকের অতি গুরুত্বপূর্ণ বেশ কয়েকটি তাজা হেডলাইন্সের দিকে। তো দেখুন, আজকের হেডলাইন্সে বলা হচ্ছে লোকসভা ভোট 7 দফায় শুরু 19শে এপ্রিল, ফল ঘোষণা হবে 4ই জুন। 9 দিনের মধ্যে বিশাল উপহার, একটি টাকাও নয়, বিনামূল্যে রান্নার গ্যাসের সিলিন্ডার। ভোটারদের প্রভাবিত করতে টাকা বিলি করলে 100 মিনিটের মধ্যে ব্যবস্থা নেবে কমিশন। জারি আদর্শ আচরণবিধি, ভুলেও এই কাজগুলি এই সময় করবেন না। চর্চায় লিপস অ্যান্ড বাউন্ডস, মোট কত টাকার সম্পত্তি বাজেয়াপ্ত হয়েছে অভিষেকের জানবো।
খুবই দুর্বল, ক্ষতস্থানে অসম্ভব ব্যথা, রাতে ঘুমোতে পারছেন না মুখ্যমন্ত্রী। 50 বছরে এই প্রথম বিরল সূর্যগ্রহণের সাক্ষী হবে বিশ্ব। 7.5 মিনিট সম্পূর্ণ অন্ধকারে ঢেকে যাবে চারিদিক। রক্ত দিয়ে হোলি খেলতে দেব না, ভোট গ্রহণের দিনে সকাল 6টা থেকে রাস্তায় থাকবো, পদক্ষেপ রাজ্যপাল বোসের। বাংলায় কোন দল কত আসন পাবে জনমত সমীক্ষায় দেওয়া চমকে দেওয়া তথ্য। চপ্পল পরে বাইক গাড়ি চালানো যায় কি, জরিমানা হবে না তো, কি বলছে ট্রাফিক আইন দেখব। ভোটের মুখে মোদী সরকারের বিরাট উপহার, 80 লাখ টাকার সুবিধা পাবেন মহিলারা। আর রইল না চিন্তা, ফ্যামিলি পেনশন নিয়ে বড় সুখবর শোনালো রাজ্য সরকার, জারি নয়া বিজ্ঞপ্তি। উত্তর থেকে দক্ষিণে নামবে বাংলার ভোট, 7 দফার কবে আপনার আসনে ভোট গ্রহণ হবে রইল তালিকা। পশ্চিমবঙ্গে লোকসভা নির্বাচন এবারও 7 দফায়, বাংলার আসনে কবে হবে ভোট গ্রহণ জানবো বিস্তারিত। কোনো গ্যারান্টি ছাড়াই 50,000 টাকা পর্যন্ত ঋণ দেবে সরকার, জেনে নিন এই সরকারি প্রকল্প সম্পর্কে। উপকৃত মাত্র 31,000, সংখ্যালঘুদের তাড়াতেই কি সিএএ, আইবি রিপোর্ট তুলে প্রশ্ন তৃণমূলের। নির্বাচন ঘোষণার প্রাক্কালে দেশবাসীর উদ্দেশ্যে প্রধানমন্ত্রীর খোলা চিঠি, কি লিখলেন মোদী জানবো। নির্বাচনী বন্ড প্রাপ্তিতে ফার্স্ট বিজেপি, সেকেন্ড তৃণমূল, কারা দিল জানেন, জানবো বিস্তারিত। বাড়ানো হলো মুখ্যমন্ত্রীর বাড়ির সামনে নিরাপত্তা, তদন্তে লালবাজারের বিশেষ টিম। একটু পরে 50 থেকে 60 কিলোমিটার বেগে ঝড় উঠবে ঝড়, কখন শুরু দক্ষিণবঙ্গের এই 9 জেলায় কমলা সতর্কতা। মোদি ম্যাজিক নাকি বিরোধীদের জয় জয়কার, সমীক্ষায় উঠে এলো চমকপ্রদ তথ্য। মিমির সমস্যা হয়েছে দলের মানুষের সঙ্গেই, বিস্ফোরক সায়নী ঘোষ। পিওকে ভারতের অংশ, ওখানকার হিন্দুরা আমাদের, মুসলিমরাও, অমিত শাহের মন্তব্যে পাকিস্তানে ঝড়। লক্ষ্মীর ভাণ্ডারে সম্মান নেই, মমতাকে টাটা বাই বাই, বিস্ফোরক তৃণমূল সাংসদ। স্থায়ী কর্মীর মতো কাজ করিয়ে চুক্তিভিত্তিক বলা যাবে না, রায় দিল সুপ্রিম কোর্ট। অন্য প্রতীকে লড়েছে কিন্তু অন্তরে ছিলেন মমতা, কেঁদে জীবনের সার কথা বললেন তৃণমূল প্রার্থী। এবার মমতার মন্ত্রী ইন্দ্রনীল সেনের বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ। হোলিতে এলপিজি সিলিন্ডারের জন্য টাকা দিতে হবে না, কোটি কোটি মানুষকে বড় উপহার দিল মোদী সরকার। আমজনতার জন্য সুসংবাদ, এবার বারবার কেওয়াইসি করানোর দিন শেষ, সরকার আনছে নতুন নিয়ম। বদলে গেল লোন শোধের নিয়ম, এবার ঋণ খেলাপিদের 5টি সুবিধা দিয়ে দিল আরবিআই। সিপিএম 26, তৃণমূল 9। লোকসভা ভোটে বাংলায় লাল ঝড় উঠবে, প্রকাশ্যে চমকে দেওয়া ওপিনিয়ন পোল। লোকসভা ভোটের মুখে সুখবর, রাজ্য সরকারি কর্মীদের অ্যাডহক বোনাস বৃদ্ধি। এবার অনলাইনে ছুটির দরখাস্ত সরকারি কর্মীদের জন্য বদলে গেল নিয়ম। যিনি নিজেকে বাঘিনী বলতেন তিনি বাড়িতেও বিড়ালের মতো বেঁচে আছেন, মমতার মেডিকেল রিপোর্টে কটাক্ষ দিলীপের। বাংলায় এগিয়ে তৃণমূলে, আসন কমবে বিজেপির, অর্থের পিছনে দৌড়লে সম্মান পাওয়া যায় না, কর্মী সবাই কেঁদে ফেললেন বিশ্বজিৎ দাস। দিদির আরোগ্য কামনা না ফটোশুট, সুজাতার কীর্তি দেখে হেসে লুটপাট জনতা। রাজ্য সরকারি কর্মীদের উৎসব ভাতা বাড়ল, কারা কত পাবেন বিজ্ঞপ্তি দিয়ে জানালো নবান্ন। তো এই সমস্ত হেডলাইনগুলি ছাড়াও রয়েছে মমতা সরকারের তরফ থেকে এই মুহূর্তে আরও একটি বড় ঘোষণা। তাই অবশ্যই মনোযোগ সহকারে সারাদিনের অত্যন্ত গুরুত্বপূর্ণ খবরগুলি একটা ভিডিওতেই দেখে নিন। আর এই ভিডিওটি শুরু করার পূর্বে আপনাদের কাছে ছোট্ট একটা অনুরোধ, অবশ্যই এই ভিডিওটা লাইক করে দেবেন এবং জনস্বার্থে ভিডিওটিকে প্রচুর পরিমাণে শেয়ার করবেন।
আর আপনি কোন জেলার কোন ব্লক থেকে এই মুহূর্তে এই ভিডিওটি দেখছেন অবশ্যই ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানিয়ে দেবেন। তো দেখুন আজকের প্রথম খবর, উত্তর থেকে দক্ষিণে নামবে বাংলার ভোট, 7 দফার কবে আপনার আসনে ভোট গ্রহণ, রইল তালিকা। তো বেজে গেল ভোটের বাদ দিয়ে শনিবার দেশের মুখ্য নির্বাচন কমিশনার রাজীব কুমার ভোটের নির্ঘণ্ট ঘোষণা করে দিলেন। গোটা দেশে 18তম লোকসভা নির্বাচন শুরু হবে 7 দফায়। এই 7 দফাতেই ভোট হবে পশ্চিমবঙ্গে। সেই সঙ্গে রাজ্যের দুটি বিধানসভা কেন্দ্রে উপনির্বাচন হবে। শনিবার উপনির্বাচনের তারিখ ঘোষণা করল কমিশন। পশ্চিমবঙ্গের মালদার ভগবানগোলা এবং উত্তর 24 পরগনার বরানগরে উপনির্বাচন হবে। ভগবানগোলায় উপনির্বাচন হবে তৃতীয় দফায় অর্থাৎ 7ই মে, আর সপ্তম দফায় অর্থাৎ 1 জুন উপনির্বাচন হবে বরানগরে বলা হয়েছে। এবার আমরা জেনে নেব লোকসভা ভোটের কোন দফায় কোথায় ভোট হবে। প্রথম দফা 19শে এপ্রিল হবে কোচবিহার, আলিপুরদুয়ার এবং জলপাইগুড়িতে। দ্বিতীয় দফায় 26শে এপ্রিল ভোট হবে রায়গঞ্জ, বালুরঘাট, দার্জিলিংয়ে। তৃতীয় দফায় 7ই মে ভোট হবে মালদা উত্তর, মালদা দক্ষিণ, মুর্শিদাবাদ এবং জঙ্গিপুরে। চতুর্থ দফা 13ই মে ভোট হবে বহরমপুর, কৃষ্ণনগর, রানাঘাট, বোলপুর, বীরভূম, বর্ধমান পূর্ব, বর্ধমান দুর্গাপুর, আসানসোল। পঞ্চম দফা 20 মে ভোট হবে শ্রীরামপুর, ব্যারাকপুর, হুগলি, বনগাঁ, হাওড়া, উলুবেড়িয়া, আরামবাগে। ষষ্ঠ দফায় 25শে মে ভোট হবে পুরুলিয়া, বাঁকুড়া, মেদিনীপুর, কাঁথি, তমলুক, ঘাটাল, ঝাড়গ্রাম, মেদিনীপুর এবং বিষ্ণুপুরে। সপ্তম দফা অর্থাৎ 1 জুন ভোট হবে উত্তর কলকাতা, দক্ষিণ কলকাতা, যাদবপুর, জয়নগর, বসিরহাট, বারাসাত, মথুরাপুর, ডায়মন্ড হারবার এবং দমদম। লোকসভা নির্বাচনের ভোট গণনা হবে 4ই জুন। পশ্চিমবঙ্গের পাশাপাশি বিহার এবং উত্তরপ্রদেশেও 7 দফায় ভোট হবে। এইদিকে আবার আজকের আরও একটি বড় খবর, খুবই দুর্বল, ক্ষতস্থানে অসম্ভব ব্যথা, রাতে ঘুমোতে পারছেন না মুখ্যমন্ত্রী। তো বাড়িতে মুখ থুবড়ে পড়ে গিয়ে কপালে এবং নাকে চোট পেয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। কপালে 3টে এবং নাকে একটি সেলাইও পড়েছে। এখন কেমন আছেন তিনি জানা যাচ্ছে আপাতত তাঁর শারীরিক অবস্থা স্থিতিশীল। চিকিৎসকদের তত্ত্বাবধানে কালীঘাটের বাড়িতেই রয়েছেন মুখ্যমন্ত্রী। মুখ্যমন্ত্রীর ক্ষতস্থান পরীক্ষা করে দেখার পর তাকে বিশ্রাম নেওয়ার পরামর্শ দিয়েছেন চিকিৎসকরা। এই মুহূর্তে কালীঘাটে ভিড় না করার অনুরোধ জানানো হয়েছে তৃণমূলের শীর্ষ নেতৃত্বের তরফে। এই দিন মুখ্যমন্ত্রীর বাড়িতে গিয়ে তার স্বাস্থ্য পরীক্ষা করে যান এসএসকেএমের 3 বিশেষজ্ঞ চিকিৎসক। কপাল এবং নাকের ক্ষতস্থান ভালো করে খতিয়ে দেখেন তারা। এখন মুখ্যমন্ত্রীকে কেমন খাবার দিতে হবে সেই বিষয়ে পরিবারের সদস্যদের পরামর্শও দিয়েছেন। মুখ্যমন্ত্রীকে খাবার নিয়ে জোরাজুরি করতে মানা করা হয়েছে। তিনি যতটা পারবেন ততটাই যেন খাবার খান। তবে ব্যথার কারণে ভালো করে ঘুমোতে পারছেন না মমতা, তার পর্যাপ্ত ঘুমের প্রয়োজন রয়েছে বলেও জানানো হয়েছে। সেই বিষয়টি লক্ষ্য রাখার পাশাপাশি মুখ্যমন্ত্রীর পালস রেট, ব্লাড প্রেশার নিয়মিত পরীক্ষা করতে হবে বলেও পরিবারের সদস্যদের বলা হয়েছে। তো দেখুন আজকের আরও একটি বড় খবর, উপকৃত মাত্র 31,000 সংখ্যালঘুদের তাড়াতেই কি সিএএ, আইবি রিপোর্ট তুলে প্রশ্ন তৃণমূলের। তো নাগরিকত্ব সংশোধনী বিল বা সিএএ আইনের ফলে সারা দেশের মাত্র 31,313 জন ব্যক্তি উপকৃত হবেন। আইবির রিপোর্টে এমনটাই উল্লেখ করা হয়েছে বলে দাবি তৃণমূলের রাজ্যসভার সাংসদ সাকেত গোখলের। ভোট প্রচারে সিএএ ইস্যুকে যখন বিজেপি অন্যতম প্রধান হাতিয়ার হিসেবে ব্যবহার করতে চাইছে, তখন আইবি রিপোর্টকে সামনে রেখে তৃণমূলের প্রশ্ন, সংখ্যালঘুদের তাড়াতেই কি সিএএ? এ ব্যাপারে সোশ্যাল মাধ্যমে একটি পোস্ট করেছেন তৃণমূলের রাজ্যসভার সাংসদ সাকেত গোখলে। গোখলের প্রশ্ন, প্রধানমন্ত্রী মোদী এবং কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ এই আইনকে শরণার্থী দরদি এক দুর্দান্ত আইন হিসেবে দেখানোর চেষ্টা করছেন, অথচ আইবি রিপোর্টে উল্লেখ করা হয়েছে এই আইনে মাত্র 31,313 জন ব্যক্তি উপকৃত হবে। তাহলে কি এনআরসি জারি করে সংখ্যালঘুদের নাগরিকত্ব কেড়ে নেওয়াই এই আইনের আসল লক্ষ্য? এইদিকে সমাজ মাধ্যমে গোখলের পোস্ট ইতিমধ্যেই ভাইরাল হয়েছে। সিএএ আইন নিয়ে বিরোধীরা প্রথম থেকেই বিজেপির বিরুদ্ধে হিন্দু ভোট মেরুকরণের অভিযোগ এনেছে। 4 বছর আগে তৈরি হওয়া বিল কেন ভোটের মুখে পাস করানো হলো, সেই প্রশ্নও তোলা হয়েছে। তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় একাধিক সভা থেকে পরিষ্কারভাবে জানিয়েছেন, সিএএ তারা মানবেন না, এভাবে মানুষের নাগরিকত্ব কেড়ে নেওয়াকে বরদাস্ত করা হবে না। তো দেখুন আজকের আরও একটি বড় খবর, বাংলায় কোন দল কত আসন পাবে, জনমত সমীক্ষায় চমকে দেওয়া তথ্য। তো গত লোকসভা নির্বাচনে তৃণমূল কংগ্রেস গেরুয়া ঝড়ে বেসামাল হয়ে গিয়েছিল, 34 থেকে এক ধাক্কায় 22 হয়ে যায় তাদের আসন সংখ্যা। এবারও কি সেই ফলের পুনরাবৃত্তি হবে, নাকি আগেরবারের ভুল সূত্রে আসন সংখ্যা বাড়াতে পারবে তৃণমূল? গত লোকসভা নির্বাচনে দুটি আসনে জিতেছিল কংগ্রেস, ঝুলি শূন্য ছিল বামেদের। এবার সেই নিয়ে প্রকাশ্যে এলো এবিপি সি ভোটারের জনমত সমীক্ষা। এক নজরে দেখে নিন বাংলার জনমত কি বলছে, কটা আসন পেতে পারে তৃণমূল এবং বিজেপি, বাম কংগ্রেসই বা কটা আসন পেতে পারে, জেনে নিন বিস্তারিত। সি ভোটারের সমীক্ষা বলছে তৃণমূল পেতে পারে 23টি আসন, বিজেপি পেতে পারে 19টি আসন, বাম এবং কংগ্রেস 0, অর্থাৎ কোনো আসন পাবে না। 2019-এর লোকসভা নির্বাচনে তৃণমূল পেয়েছিল 22টি আসন, বিজেপি 18টি আসনে জিতেছিল, কংগ্রেস 2টি আসন এবং বামেরা একটিও আসন পায়নি। সি ভোটারের জনমত সমীক্ষা বলছে তৃণমূল এবং বিজেপি দুই দলই 42% করে ভোট পাবে, অর্থাৎ হাড্ডাহাড্ডি লড়াই হবে ভোটের ময়দানে। বামেরা 4%, কংগ্রেস 3% এবং অন্যান্য দল মিলিয়ে 10% ভোট পেতে পারে। এদিকে আজকের আরও একটি বড় খবর, ভোটারদের প্রভাবিত করতে টাকা বিলি করলে 100 মিনিটের মধ্যে ব্যবস্থা নেবে কমিশন। তো ভোটারদের প্রভাবিত করতে কোথাও কোনো টাকা পয়সা বিলির ঘটনা ঘটলে বা কোনো উপহার দেওয়ার ঘটনা ঘটলে সঙ্গে সঙ্গে ব্যবস্থা নেবে জাতীয় নির্বাচন কমিশন। অভিযোগ পাওয়ার 100 মিনিটের মধ্যে ব্যবস্থা নেওয়া হবে। লোকসভা ভোটের নির্ঘণ্ট ঘোষণার সময়ে সাংবাদিক বৈঠকে একথাই জানালেন মুখ্য নির্বাচন কমিশনার রাজীব কুমার। এই ধরনের টাকা পয়সা বিলি বা অন্য যে কোনো ধরনের ফ্রি বিলির ঘটনা কোথায় দেখতে পেলে সাধারণ মানুষ যাতে এগিয়ে এসে অভিযোগ জানান সেই বিষয়ের উপরেও জোর দিয়েছেন তিনি। এর জন্য সিভিজিল অ্যাপে অভিযোগ জানানোর বিশেষ ব্যবস্থা করেছে জাতীয় নির্বাচন কমিশন। এদিকে আবার আজকের আরও একটি বড় খবর, এবার মমতার মন্ত্রী ইন্দ্রনীল সেনের বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ। তো 24-এর লোকসভা নির্বাচনে হুগলি লোকসভা কেন্দ্রে মুখোমুখি হবেন টলিউডের দুই নায়িকা। এবার ভোট ময়দানে লড়াইয়ে নামবেন একদা সতীর্থ লকেট চট্টোপাধ্যায় এবং রচনা বন্দ্যোপাধ্যায়। ইতিমধ্যে প্রচার শুরু করে দিয়েছেন হুগলির সাংসদ তথা বিজেপি নেত্রী লকেট। আর প্রচারে বেরিয়েই রাজ্যের মন্ত্রী গায়ক ইন্দ্রনীল সেনকে আক্রমণ করেছেন তিনি। লকেট বলেছেন, এখানে গায়ক আছে, বিধায়ক না গায়ক, মঞ্চে মঞ্চে গান করেন, মমতা বন্দ্যোপাধ্যায়কে আনন্দ দিয়ে বেড়ান, এদিকে মানুষের সেবা করেন না, দুর্নীতিতে যুক্ত।
এখানেই না থেমে তিনি অভিযোগ করেছেন, চন্দননগরের বুকে চারিদিকে বড় বড় রিসর্ট বানিয়েছেন, মোহর বানিয়েছেন, কোথা থেকে মোহর আসছে তা জানা আছে বলে দাবি করেছেন বিজেপি নেত্রী। চন্দননগরের মানুষ, ভদ্রেশ্বরের মানুষ এর জবাব দেবে বলে মন্তব্য করেছেন তিনি। তো দেখুন আজকের আরও একটি বড় খবর, লোকসভা ভোটে বাংলায় লাল ঝড়, প্রকাশ্যে চমকে দেওয়া ওপিনিয়ন পোল। তো 24-এর লোকসভা ভোট আসন্ন, শীঘ্রই ঘোষিত হবে নির্বাচনী নির্ঘণ্ট। তার আগে একাধিক সংবাদ মাধ্যম জনতার রায় তুলে ধরার চেষ্টা করছে, পিছিয়ে নেই রাজনৈতিক দলের ফ্যান পেজগুলিও। সম্প্রতি এমনই একটি ফ্যান পেজের ওপিনিয়ন পোলের ফলাফল প্রকাশ্যে এসেছে, যা দেখে চোখ কপালে ওঠার জোগাড় হয়েছে অনেকের। বাংলায় ঠিকভাবে নির্বাচন হলে ফলাফল কেমন হতেও পারে তা তুলে ধরা হয়েছে সেই সমীক্ষার মাধ্যমে। সম্প্রতি বামেদের একটি ফ্যান পেজের তরফে থেকে তাদের প্রথম ওপিনিয়ন পোলের ফলাফল প্রকাশ করা হয়েছে। সেই ওপিনিয়ন পোল অনুসারে রাজ্যে যদি ঠিকভাবে ভোট হয় তাহলে 42টি লোকসভা আসনের মধ্যে 26টিতেই নাকি জয়ী হবে বাম। অপরদিকে রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেস জিতবে 9টি আসনে। পশ্চিমবঙ্গের বিরোধী দল তথা কেন্দ্রের শাসক দল বিজেপি এবং কংগ্রেস জিতবে যথাক্রমে 6টি এবং 1টি আসনে। ইতিমধ্যেই বামেদের ফ্যান পেজের করা এই পোস্ট তুমুল ভাইরাল হয়ে গিয়েছে সোশ্যাল মিডিয়ায়। কেউ কটাক্ষ করে লিখেছেন এটা প্যারালাল ইউনিভার্সেও সম্ভব না। কারোর আবার দাবি 42-এর মধ্যে 44টা আপনাদের খুশি থাকুন। সব মিলিয়ে সমাজ মাধ্যমে বেশ আলোড়ন সৃষ্টি করেছে এই পোস্ট। তো দেখুন আজকের আরও একটি বড় খবর, যিনি নিজেকে বাঘিনী বলতেন তিনি বাড়িতেও বিড়ালের মতো বেঁচে আছেন, মমতার মেডিকেল রিপোর্টে কটাক্ষ দিলীপের। তো মুখ্যমন্ত্রীর মেডিকেল রিপোর্ট নিয়ে যদিও সন্দিহান বিজেপি নেতা দিলীপ ঘোষ, তার মতে মুখ্যমন্ত্রী নিজে বলেছেন তাকে ধাক্কা দিয়ে কেউ ফেলে দিয়েছে, খুবই চিন্তার বিষয়। মুখ্যমন্ত্রী তার নিজের বাড়িতেই সুরক্ষিত না হন তাহলে কোথায় সুরক্ষিত হবেন? যিনি নিজেকে বাঘিনী বলতেন তিনি বাড়িতেও বিড়ালের মতো বেঁচে আছেন, তার আত্মীয় স্বজনের ওপর ভরসা নেই, তারা বিদ্রোহ করছে, তার বিরুদ্ধে কী ধরনের রাজনীতি করেছেন, কার জন্য করেছেন, নিজের আত্মীয় স্বজনের জন্য সব করার পরও খুশি করতে পারেনি, তার নিজের জীবন সংশয় হচ্ছে। এই ধরনের রাজনীতি কার লাভ? সারা জীবনটা ওনার ব্যর্থতাতেই ভরে গেল। আবার তার মতে সমীক্ষায় বাম কংগ্রেস পাচ্ছে না, সেই জন্য তারা খুব জোট করার জন্য চেষ্টা করেছিল মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে, কারণ ওরা জানে জিততে পারবে না, আর মমতা বন্দ্যোপাধ্যায়ও জানেন ওদের সঙ্গে নিয়ে লাভ নেই, বিরোধীদের উড়িয়ে তৃতীয়বার ক্ষমতায় আসতে পারেন মোদী। স্পষ্ট ইঙ্গিত সি ভোটারের সমীক্ষায় 370-এর কাছাকাছি থামতে পারে এনডিএ, 156-তেই থমকে যেতে পারে ইন্ডিয়া জোট। তবে দিলীপ ঘোষের মতে যতগুলো সমীক্ষা আছে সবাইটা মেনে নিচ্ছেন যে মোদিজি আর একবার ক্ষমতায় আসছেন। মোদিজি যে স্লোগান দিয়েছে এনডিএ 400 পার, বিজেপি 370, মোটামুটি সমীক্ষা সেদিকেই যাচ্ছে। ইলেকশন প্রচার যত গতি নেবে, ডিক্লেয়ার হয়ে যাবে, ক্যান্ডিডেট মোদিজির দিকে আরও সমর্থন বাড়বে। তো দেখুন আজকের অন্তিম আপডেট, জারি আদর্শ আচরণবিধি, ভুলেও এই কাজগুলি এই সময় করবেন না। তো লোকসভা নির্বাচনের দিন ঘোষণা করলো নির্বাচন কমিশন। দিন ঘোষণার পর শনিবার থেকে গোটা দেশ জুড়ে আদর্শ আচরণবিধি কার্যকর হয়ে গেল, যা ভোট শেষ হওয়ার দিন পর্যন্ত বলবৎ থাকবে। কিন্তু কি এই আদর্শ আচরণবিধি জানেন? জানুন তাহলে বিস্তারিত। আদর্শ আচরণবিধি হলো রাজনৈতিক দল এবং প্রার্থীদের নির্দেশনার জন্য নির্ধারিত একটি নির্দেশিকা, যা রাজনৈতিক দলগুলির সম্মতিতে প্রস্তুত করা হয়েছে। আদর্শ আচরণবিধি লাগু হয়ে যাওয়ার পর থেকেই নির্বাচন কমিশনের ভূমিকা অনেকটাই বেড়ে যায়। সংবিধানের 324 অনুচ্ছেদের অধীনে সংসদ এবং রাজ্য বিধানসভার অবাধ, সুষ্ঠু এবং শান্তিপূর্ণ নির্বাচন পরিচালনা করা নির্বাচন কমিশনের বিধিবদ্ধ দায়িত্ব।
এদিনের বিকেলের পর থেকেই নতুন কোনো প্রকল্পের ঘোষণা করতে পারবে না কেন্দ্র এবং রাজ্য সরকারগুলি। গুগল, ফেসবুক, টুইটার সহ সমস্ত সোশ্যাল মিডিয়ায় প্রচারের নথি জমা দিতে হবে নির্বাচন কমিশনে। তাহলে ফ্রেন্ডস বুঝতে পারলেন, এই ছিল আজকের কয়েকটি গুরুত্বপূর্ণ আপডেট। এই ভিডিওটি আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে এক্ষুনি একটা লাইক করবেন এবং অবশ্যই ভিডিওটিকে রাজ্যের সমস্ত মানুষের কাছে শেয়ার করে সকলকে জানার সুযোগ করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you friends, thank you for watching.